এত ভালো একটা ক্লিনজার আমার হাতে। বর্তমান সময়ে আমরা আমি সবসময় আপনাদেরকে বলে আসছি যে আপু আপনি যাই করেন না কেন, আপনি যাই করেন না কেন, আপনি সবসময় চেষ্টা করবেন যে একটা ভালো ক্লেনজার, একটা ভালো ক্লেনজার আপনার জন্য স্কিন কেয়ারের প্রথম স্টেপই, আপনি যেটা যেটা দিয়ে আপনার স্কিনটা ক্লিন করছেন বা স্কিন কেয়ারের প্রথম ধাপটা যেন আপনি প্রপারভাবে করেন। আপনি ভাই মানে সানস্ক্রিনের জায়গায় কিপটামি করেন, আপনি সানস্ক্রিন আপনি শুধু এসপিএফ দেখেই আপনি জাস্ট কিনলেও ঠিক আছে, আপনার এসপিএফটা ঠিক থাকুক, বা হচ্ছে আপনি লোকাল একটা, লোকাল বলতে কি মানে আপনার দামে কম, আপনার হচ্ছে দামে কম মানে ভালো, আপনার এরকম একটা ভালো ময়শ্চারাইজার, সেটা হচ্ছে আপনার হচ্ছে ওই প্রাইস ডাজন্ট ম্যাটার, বাট একটা ভালো ক্লেনজার আপনি ইউজ করেন, যেটা ইউজ করার পরে আপনার স্কিনটা আপনার স্কিনটা ইজি হবে যে কোনো প্রোডাক্ট ক্যাচ করতে গেলে। আপনি নাইট ক্রিম ব্যবহার করতে গেলে আপনার নাইট ক্রিমটা খুব ফাস্ট কাজ করবে। একদম আমাদের হচ্ছে স্কিনের যে চারটা লেয়ার আছে, স্কিনের চারটা লেয়ার পর্যন্ত যে প্রোডাক্টসগুলো আমাদের হচ্ছে একদম হচ্ছে স্কিনে প্রবেশ করে দেন হচ্ছে আমাদের যে কাজগুলো করে, স্পেশালি একটা ভালো ক্লেনজার যদি আপনি ইউজ করতে না পারেন, একটা চয়েস করতে না পারেন, আপনি ওইখানেই ফেল। আমাদের কাছে একটা ভালো ক্লেনজার আছে, এটা আমি বলবো পৃথিবীর শ্রেষ্ঠ, একদম শ্রেষ্ঠ একটা হচ্ছে তোমার ফেস ওয়াশ, যেটা আসলে অনেকগুলো কাজ করে। আপনার ব্রাইটনিংয়ের কাজ করবে, স্পট আউটের কাজ করবে, ব্রণ রিমুভ করবে, বিশেষ করে পোর্স মিনিমাইজ আর পোর্স ক্লিনিংয়ের ক্ষেত্রে আমরা একটা ভালো ক্লিনজার কিন্তু রাখাটা রাখাটা খুবই ইম্পর্টেন্ট। আর আমার হচ্ছে এই ক্লিনজারটা, এটা হচ্ছে আমাদের জিনসিংয়ের একটা ক্লিনজার, খুবই ভালো। এই ক্লিনজারের চাইতে আর অন্য কোনো ক্লিনজার আমি আজ পর্যন্ত পছন্দ করতে পারবো না। আসলে আমাদের কি এরকম একটা অভ্যাস হয়ে গেছে যে আমরা যখন একটা ভালো জিনিস পেয়ে যাই, আমরা সেখানে হচ্ছে আমাদের আমাদের হচ্ছে আমাদের যেই ডেইলি বেসিসে যে আমাদের হচ্ছে মেনটেনটা আমরা সেখানে মনোযোগ দিয়ে ফেলি। আপনার কাছে যদি এই ফেস ওয়াশটা থাকে, আপনার কাছে মনে হবে যে আপু এইটা ছাড়া আমার চলবে না, এটা ছাড়া আমার মোটেও চলবে না, আর এইটা না থাকলে আমার স্কিন একদম নষ্ট হয়ে যাবে, এরকম আপনার কাছে মনে হবে। আর এই ফেস ওয়াশটা আপনার অনেক দিন যাবে। এটা হচ্ছে একটা ভালো ক্লেনজার, যেটা ইউজ করলে আপনার হচ্ছে আপনাদের যাদের অ্যাক্সেস অয়েলিংয়ের প্রবলেম আছে, অ্যাক্সেস অয়েলটাকে কন্ট্রোলিংয়ের কাজ করবে, আর যাতে হচ্ছে পোর্স অনেক বেশি ওপেন, ওপেন পোর্সটাকে মিনিমাইজ করতে হেল্প করবে, আর স্কিনটাকে খুব সুন্দর ক্লিন করবে। বিশেষ করে আপনার ব্রণ তাড়ানোর ক্ষেত্রে এটা খুবই ভালো একটা আপনার অস্ত্র হিসেবে কাজ করবে। আর যারা চাচ্ছেন যে আপু একটা ফেস ওয়াশ যেটা আমি সব স্কিন অ্যাপ্লাই করতে পারবো, আর যেটা ইউজ করার পর আমার অনেক বেশি স্কিনটা ব্রাইট করবে, আমার এই ফেস ওয়াশটা ইউজ করবেন। আর এটার উপর একটা জবরদস্ত একটা ডিসকাউন্ট করে দিয়েছি। আপনার এইটা হচ্ছে আমাদের শোরুমেও পাবেন আর আমাদের অনলাইনেও পাবেন। Fancy skin care products B D আর fancy skin care products page থেকে অর্ডার কনফার্ম করবেন যদি অনলাইনে অর্ডার কনফার্ম করতে চান। আর যদি শোরুম ভিজিট করে যেতে চান, ধানমন্ডি জিগাতলা আমাদের সীমান্ত সম্ভার লেভেল টুতে যাবেন, দুই হাজার তিরাশি নাম্বার শপে। Thank you.